নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, রাঙা আলুর মালপোয়া দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে দেখো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবার প্রথমে দেখো রাঙা আলু নিয়েছি আমি, বড় বড় দুটো রাঙা আলুকে অর্ধেকটা করে আমি সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। এবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি ছোট্ট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখো একদম পুরো মলমের মতো হয়ে গেছে। এবারে 1 কাপের মতন রাঙা আলু হবে, তাই জন্য আমি 1 কাপ মেপে এখানে আটা নিয়েছি, গমের আটা। এখানে 2 থেকে 3 চামচের মতন সুজি দিচ্ছি। তো এরপর আমি এখানে আমুল দুধ দিচ্ছি, বড় চামচে 2 চামচের মতো আমুল দুধ দিচ্ছি। আমুল দুধটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। আর এখানে চিনি অ্যাড করছি, 3 থেকে 4 চামচ চিনি দেবো। যদি তোমাদের মনে হয় যে আরও বেশি দেবে তো দিতে পারো, কম হলে কমিয়ে নেবে। গোটা মৌরি দিচ্ছি, মৌরিটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। আর এখানে কিছু ছোট ছোট করে কেটে রাখা কাজু বাদাম দিচ্ছি, তোমরা এখানে পেস্তাও দিতে পারো। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নেব। আর আমি সম্পূর্ণটাই করব দুধ দিয়ে। তোমাদের কাছে যদি না দুধ থাকে তোমরা জল দিয়েও কিন্তু এটা বানাতে পারো। তো আমার কাছে দুধ আছে, তো আমি গরুর দুধ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেব। তো ভালো করে দুধটা দিয়ে মেখে নিচ্ছি। দেখো একটা ভালো ডো তৈরি করে নেব। দেখো ঠিক এই পর্যায়ে রাখতে হবে। আমার ভালোভাবে এটা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একটা একটা করে আমি মালপোয়াগুলো ভেজে তুলে নেব। এপিট ওপিট করে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেছনের দিকটা কালার এসে গেলেই আমি অপর পিঠটা আবার ঘুরিয়ে দেবো। দেখো কত সুন্দর কালারটা এসেছে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি।
এইভাবে প্রত্যেকটা মালপোয়া আমি রেডি করে নেব। আমি কিন্তু শিরার মধ্যে এই মালপোয়াটা দেবো না, কারণ আমার খেতে ভালো লাগে না। এটা শুকনোই আমার খুব ভালো লাগে, তাই আমি শুকনোই এটা বানিয়েছি। তোমাদের যদি মনে হয় যে শিরার মধ্যে, চিনি শিরার মধ্যে দিয়ে দেবে, তাহলে চিনি শিরাটা রেডি করে কিন্তু এই মালপোয়াগুলো দিলেই রেডি হয়ে যাবে। দেখো আমি এপিট ওপিট করে সমস্ত মালপোয়া একটা একটা করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে।